যারা অল ভেলভেট চান, অল ভেলভেট কোরিয়া, হ্যাঁ অল ভেলভেট কোরিয়া, এটা হচ্ছে তাদের জন্য। এটার মধ্যে কালারফুলও আছে, সফট কালারও আছে। অল কোরিয়া, সব ভেলভেট পড়বে, ভেলভেট ছাড়া কমফোর্ট খুব কম পড়বে। এরকম অল কোরিয়া, এরকম সফট কালারও আছে, লাক্সারি কালারও আছে। এগুলো লাক্সারি কালার, এগুলো টকটকে কালার, এই যে টকটকে রং। আবার এটা হচ্ছে এভারেজ রং, আর এটা হচ্ছে সফট রং। হ্যাঁ, তো এরপরে নিচে আরেকটা দেখতেছি, এটা দেখেন, এটা বেশি পরিমাণ খোলা আছে। এটা পুরুত্ব কতটুকুন আপনারা আগে দেখেন, মোটা কতটুকুন সেটা দেখেন। কোনোটা বেশি মোটা, কোনোটা পাতলা, বাট এখানে সব অল ভেলভেট। এটার মধ্যে কালারফুল আছে, প্রিন্ট আছে, সব মিলায় আছে। তো অল ভেলভেট, এখানে টকটকে কালারও আছে, সফট কালার আছে, সব আছে। তো সব যে হান্ড্রেড পার্সেন্ট মোটা পড়বে, ডাবল পড়বে এমন না, সেমি ডাবল পড়বে, তারপরে ডাবল পড়বে, সিঙ্গেল পড়বে, সব মিলায় অল ভেলভেট কমফোর্ট। এবং এগুলো সব অল কোরিয়া, কোরিয়ার আইটেম, ঠিক আছে। তো চার পাঁচ বেল মাল আছে, চার পাঁচ বেল মাল। যেমন এই মালটা, উপরের মালটা আমার পছন্দ হয়েছে, আর এই নিচের মালটা পছন্দ হয়েছে আমার বেশি। আর এটাতে একটু মোটা মাল বেশি পড়বে। এটা ব্যবসা সফল, বাট এটা একটু ওয়াশ করতে হবে, যেহেতু মুখটা খোলা, এখানে ময়লা লাগছে। বাট ভিতরে মাল দেখেন সব একদম পরিষ্কার আছে। তো তিন বেল মাল আমার পছন্দ হয়েছে, যাদের লাগবে ধূপধাপ অর্ডার দিয়ে নিতে পারবেন।